কার নামে আছে পরিচালিত হয়? চক্রধর মাহাতো। কত নম্বর আছে? একে, মানে কমিটির এক নম্বর। আসো পাশ দিকে না। আসো। কত নম্বর কাটা পড়ে এটা?
এক নম্বর
এক নম্বর। আচ্ছা, কার সাথে জড় হয়েছে?
লাউতাড়া।
রাতোড়া হারাধন মাহাতো।
হ্যাঁ, হারাধন মাতা। হুম, হ্যাঁ দেখেছি।
ওর কাটা দেখেছ কেমন হয়েছে জটটা?
জ্বরটা ইয়ারলে বেশি আছে,
বেশি আছে? মানে বলে বেশি আছে না সিংহে বেশি আছে?
মোটাই বেশি আছে।
কোনটা
মোটাই বেশি আছে। ও আর মিষ্টি খাওয়াই তো।
এখন কি খাওয়াই ওটা কি করে জানবো?
হয় যা পারে করে মিষ্টি খাওয়া নাকি ভদ্র মিষ্টি এই খাওয়াই, আর বাকিলে বড়া মাংস খাই।
তাহলে কবার তোমার জয়ী আছে?
কচ কচ
লা বাঙ্গিতে বলেন, যা বাঙ্গিতে বলেন।
তোমাদেরটা কবার জয়ী আছে?
আমাদের জয়ী বলে কোনো নাই, গায়ে করলে দু চারবার লাগাইছি, তবে নাই উলে অত ভালো করে লাগে এসেই পালাই।
এসেই পালায়।
হ্যাঁ, তবে নাই এখন যাই হোক জোড়া করেছি।
ইয়ার ইয়ার আগে কোথায় লাগাইছিলে? মানে রিসেন্ট কোথায় লাগাইছো?
এ নাই নাই,
হ্যাঁ,
আমরা গায়ে গ্রামেই লাগাইছি।
মানে এক বছর হইলো নাকি?
হয় এক বছর হয়ে গেল,
তখন মানে আর বছর কি হয়েছিল? জৈন পরাজয় ছিল।
আর জয়ই ছিল, আর বছর চোখটার অসুবিধা কেন হয়ে গেল, তো আর কি করা হবে, তখন আমাদের ছাড়িয়ে দিয়ে ওটা ধনতে ধনতে আড়িয়ে দেখো, আড়িয়া জিনিসের ব্যাপার,
কি কি করে কেনা হইলো? আড়িয়ে।
মানে খেজুর ঝুড় ছিল, খেজুর ঝুড়ে লাগিয়ে গেছে,
আচ্ছা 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 হ্যাঁ
বুঝলে।
আচ্ছা, তাহলে কানা হয়ে গেছিল নাকি? মানে পায়ে ছিল যেটা বলা হয়, হ্যাঁ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা পকরিয়ার সাথে জড় ছিল।
তাহলে এটা তো এক নম্বর আছে, মানে আসরের দু নম্বর আছে।
না, এটা দু নম্বর আছে আমাদের আসরের দু নম্বর, তবে প্রাইজ একই আছে।
তা তাহলে কেমন খেলা দেখাবে?
দেখো আজ্ঞা, আমি কি বলি, পশু জাতের ব্যাপার, এই যদি নেজকে গুড়িয়ার পালাইন দেয় তো কি করবে তুমি? ভং করে চলে গেল ফুকড়ি ছাড়া মোর এই কড়া, এইসব কোনো গ্যারান্টি নেই, ডাঁড়াই হাগার কোনো গ্যারান্টি। আর বসে যারা আগছে ওরা এক লোককে গুড়ছে দেখবে কত কইতে তুমি পালাছে, পালারে বলছি তুমি গুড়ছে, বুঝলে।
তাহলে কতক্ষণ লাগতে পারবে? কতক্ষণ?
হ্যাঁ, মোটামুটি আমি জানছি যে মানে পনেরো বিশ মিনিট তক।
আধা ঘন্টা বটে।
হ্যাঁ, ওইরকম টার্গেট আর যাচ্ছি।
আধা ঘন্টার খেলা কোথায় কোথায় দেখাচ্ছে?
আধা ঘন্টার খেলা নাই দেখাতে পারি দাদা কোথাও না।
কোথাও নাই। তা কতবার খেলা মানে কতবার লাগাইছো? আসর কবার যাইছে?
হ্যাঁ, লাগা হইলে পনিয়াদাই লাগাইছিলি আমরা একই সালে দুবার, পরের বছর একবার, তিনবার গ্রামে একবার করা হইলো, তখনও জয় ছিল। আগে সালে হইল না, এই সালে এই যে লাউতাড়া হারাধন বাবুর সাথে জোড়া হয়েছে, তো তাই আমি বলবো যে ও বহুত ভদ্রলোক, তবে এখানে আমাদের সাথে এসে জোড়া করেছে, কাড়াই খেলা দেখাবে কেই দেখাবে কেই, কাকেও ইডলি বাদাম খাই যাতে নাই হবে ফ্রি।
হ্যাঁ, দেখাবে কি? আচ্ছা, এমন ব্যাপার।
হ্যাঁ, কাড়াই খেলা দেখাবো।
তাহলে বড় আসর কোথায় করেছিল, মানে একান্ন সত্তর কোথায় লাগাইছিলে?
নাই নাই, আমরা একান্নর তো বড় মালিকই হই না, আমরা নিজেই একান্ন ধরেছি তো, এই ধরেছি।
এই ধরেছ, মানে লাগাইও নাই কোথাও নাকি?
নাই নাই, এই বছরেই নাম দেওয়া হয়েছিল গীতি ঘাট।
আচ্ছা আচ্ছা। সবাই বড় প্রাইজ কোথায় লাগাইছো?
নাই নাই, আমরা প্রায় যে আমরা কোথাও কাড়াটা এখনো বাড়ি করাই নাই বাইরে। এই বছর গায়ে জয়লাভ করা আছে, এই বছর বাড়ি করাবার জন্য রেডি ছিলি।
মানে গায়ে জয়লাভ করো নাকি? আচ্ছা আচ্ছা
এই এই যে গীতি ঘাঁটি নিতাই মতকের কাছে আধার দিয়েছিলি, তারপর ওর ওনার বউ তো উনো কে কে মারা গেল, তখন হইল নাই, বুঝলেন।
আচ্ছা। হারাধন বাবুকে কতটা ধন্যবাদ জানাবে বা কি বলবে?
আরাধন বাবুকে অশেষ অশেষ আমি ধন্যবাদ জানাচ্ছি যে বাংলার থেকে আমাদের এখানে লাউতাড়া থেকে এসেছে আমাদের কাছে লাগাতে।
হ্যাঁ।
তো যাই হোক, আমরা আর বছরও জোর নাই পাইছিলি, তার আগে সালেও একটাই পাইছিলি, এই বছরও এই লোকটাকেই পাইছি, এই লোকটার সঙ্গেই আমরা কনফার্ম দিয়ে দিলি।
আচ্ছা,
যাই হোক, একটা ভালো লোক,
খুব ভালো লোক।
ভালো লোক কেন ওর ব্যবহারটাই বুঝাছে, বুঝলেন না।
হ্যাঁ, খুব ভদ্রলোক বটে।
হ্যাঁ, ভদ্রলোকের জন্যেই কেন আর বছর উনার বাড়ি যাইছিলি, আমাকে বেশ তেস দিয়েছিল, উনার এই কাড়া ইয়া করেছিলি, বুঝলেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে বেশ ভালো লড়াই হবে।
হ্যাঁ, লড়াই ভালো হবে বন্ধু।
তাহলে আসর কেমন করতে পেরেছ? মনের মতন হয়েছে না আসরটা?
আসর তো ভাই আর আপনাকে কি বলবো, দর্শক তো নিজেই বলতে পারবেন যে মাইকও যদি আমাদের কমজোর আছে সেটা আমরা ওই জন্য টাওয়ার।
গড় গড়িয়ার আছে, গড় গড়িয়া
হ্যাঁ হ্যাঁ, দেখো আগে আর কি বলবো, সব তো পাঁচটা আঙুল আমারও তো সমান নাই
কোন দিকে ঢুকাবে বলো? উপর দিকে ঢুকাবে না তুমি, না নিচ দিকে ঢুকাবে?
না। আমরা নিচ দিকে লাই কেন না বাইরের কাড়ালাই উপর দিকে আমাদের টাকা জাকুক আছে, হ্যাঁ জাকুক আমাদের টাকাই, হ্যাঁ জাকি লেখুক।
ঠিক ঠিক ঠিক। না না, মরদের কথা বলেছো তুমি। হ্যাঁ, তোমাদের লাগে যাকে নিয়ে লেগে নিয়ে যাক। হ্যাঁ ঠিক ঠিক। কার নাম পড়েছিল তো এইটা?
এটা এটা নামটা আমরা যখন ইয়া করলি তখন এটা বিনয় বাবুর নামে চলতেছিল, এখন আপাতত তো এটা চক্রধর মাহাতো, ওই যে সুনামধন্য রসিক, এক লাখ এগারো হাজার টাকা
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। চক্রধর মাহাতো।
চক্রধর মাহাতোর নামে কাড়াটা।
আচ্ছা, ওটা কোথায় আড়িয়েছিল ওটা?
হ্যাঁ, এইখানে জাহিরগোড়া মন্দিরেই ছিল, সেটা মিশু মিঠু সিংয়ের সাথে লাগা হয়েছিল।
ওইটা এক। আচ্ছা আচ্ছা।
আমরা দলবীজ হলে ওখানে আমরা প্রায় দিয়ে দিয়ে আসি।
তাহলে সেখন মানে জয়লাভ করেছিল এটা?
এটা তখন না, এইটা কেতেন জন্ম ছিল না, না এটা আমরা সিঁড়ি উঠিয়ে কিনেছি তোমাকে ওই বাদল মাহাতোদের ঘরে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। চোখটা সাদা দেখাচ্ছে বলে,
বুঝলি ভাই। ওইটার জন্য এক বছর হইল না আমাদের, ওইটার জন্য।
মানে অসুবিধা কিছু নাই না?
হ্যাঁ দেখো, হ্যাঁ তো যা হবে আর কি বলবেন,
অসুবিধা চোখে যে একটু অসুবিধা দেখাচ্ছে আর কি।
অত দেখুন ওটা তো দেখা আছে, আমার যদি একটা আঙ্গুলই নেই থাকে ওটা তো সবাই থানায় পাকিয়েছে, ওর একটা আঙ্গুল নেই।
হ্যাঁ সেটা বটে। আচ্ছা আচ্ছা।
শোনো, এই আমরা কি আর পয়সাই নাই কি এত বড় রসিক সেন এত বড় একটা কাড়া রাখতে পারি, তার দু বছর দিতে নাই পারবো, আমরা সব দিতে পারি।
ঠিক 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 ঠিক।
ও আড়িয়া জিনিসের সঙ্গে হয় নাই সম্পূর্ণ
মানে দেখার পক্ষে কোনো খারাপ নাই না, মানে অসুবিধা নাই হয়।
নাই নাই। দেখো একটা চোখ যদি আমার না থাকে না, তাও আমি চলে বলতে সাইকেলে চালাবো, মোটর সাইকেলে চালাবো, বুঝলেন না।
হ্যাঁ সেটা বটে।
তো একটা চোখের কোনো ডিফারেন্স, দুইটাই গেলে আর কি অন্ধ হয়ে যাবে।
হ্যাঁ।
ঠিক আছে, ভালোভাবে মেলা পরিচালিত করো।
একদম ভালোভাবে হবে, কারণ কি আমি তোমাকে বলে দিচ্ছি, একদম ভালোভাবে।
সকলকে ধন্যবাদ জানাই।
অনেক সবকে ধন্যবাদ।